পাকিস্তানের কাছে শোচনীয় পরাজয়ের পর যা বললেন কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে ১৮০ রানের বড় ব্যবধানে হেরে যাওয়ার কারণ ব্যাখ্যা করেছেন ভারতীয় অধিনায়ক বিরাট কোহলি। রবিবার ক্যানিংটনের ওভালে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি পরাজয়ের কারণ তুলে ধরেন। পাকিস্তানের ছুড়ে দেওয়া ৩৩৯ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে কোহলির অল আউট হয়ে আর মাত্র ১৫৮ রানে। ফলে ১৮০ রানের বিশাল ব্যবধানে পরাজিত হয় ভারত। আর এই হারের পেছনে নিজেদের ব্যর্থতাকেই বড় করে দেখলেন এই ভারতের অধিনায়ক। কোহলির মতে, হেভিওয়েট এই ম্যাচে তার দল ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং এই তিন বিভাগে নিষ্প্রভ ছিল বলে লজ্জার এই হারটি মেনে নিতে হয়েছে। তিনি বলেন, দেখেন খেলাটা ক্রিকেট, ফাইনালে আমরা অবশ্যই জয়ের লক্ষ্যেই খেলেছি। ইংল্যান্ডে শুধু আসার জন্য আসা নয়, বরং দল হিসেবে ভালো কিছু করার প্রয়াস আমাদের মধ্যে ছিল, আর সেটা করতে পেরেছি বলেই ফাইনালে উঠেছি। কিন্তু ফাইনালে আমরা ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং এই তিন বিভাগে ব্যর্থ ছিলাম, তাই হেরে গেছি। এ সময় পাকিস্তানের পারফরম্যান্সের ভূয়সী প্রশংসা করে কোহলি আরও বলেন, পাকিস্তানের আজকের পারফরম্যান্স সত্যি প্রশংসার দাবিদার। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে আমি তাদের অভিনন্দন করেছি, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল এমন বড় মঞ্চে খেলাটির প্রয়োজন ছিল, ওরা ঠিক সেই খেলাটি খেলতে পেরেছে। তাছাড়াও ওদের এই জয়টি দরকার ছিল।